সকাল সকাল সব বাসি কাজ সেরে চান টান করে একেবারে চা এবং বাসি রুটি নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। MJ Adhikari family ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকতে পারো। তো চলো, এই যে চাটা খেয়ে এই যে দেখো বন্ধুরা, আমি মাথাটা হিঁচুড়তে লেগে পড়েছি। আর কি বলতো, ওই যে বলেছিলাম চান করেছি, না চান করিনি গো। আসলে কি বলতো, অর্ধেকটাই চান করেছি। আর আমাদের ঠাকুরবাড়ির ঘর তো যেহেতু একেবারেই না বাসি কাপড় ছেড়ে ঠাকুরকে জল দেওয়া যায় না, কোমর পর্যন্ত চান, মানে অর্ধেক চান, মাথায় একটু জলও নিয়েও ঠাকুরকে জল টল দিয়ে তো তারপরে কিন্তু চা এবং রুটি খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম বেলার দিক করে একটু ভালো করে আবার চান করব, মানে ডুবে ডুবে চান করব। এই জন্যে বলেছিলাম যে ভালো করে চান করলাম না। তো এইদিকে আবার তোমাদের দাদাভাইকে কয়েকদিন ধরে এই যে সার্ফ পুরিটা শেষ হয়ে গিয়েছিল বলেছিলাম, বলতে এক চেন নিয়ে এসেছে, ওই যে কটা মাত্র ছিল, মানে একসঙ্গে 5-7টা করেই নিয়ে আসে। তো ওই যে 10 টাকা প্যাকেট এগুলো, তো মনে হচ্ছে, আমি তো ঠিক দেখলাম না, তো যাই হোক একসঙ্গে এনেছে। তো ওইটা এখন বেশ আমার অনেক দিনই হয়ে যাবে। একটা প্যাকেট কেটে আমি কি করব, কিছুটা জামা কাপড় না জাঁকিয়ে দেবো। আর আজকে জানো তো মেঘলা মেঘলা করছিল, আর খুব একটা রোদও ছিল না। আর এই 2 দিন ধরে না একটা মেঘলা মেঘলা করছে যেন, বিশেষ কিছু রোদও হচ্ছে না আর বিশেষ কিছু গরমও মানে ঠান্ডাও পড়ছে না। আর খুব একটা না শীতও নেই জানো তো, মানে কি বলো তো, এক এক সময় এতটাই গরম লাগে তো শরীর থেকে ঘাম ঝরে, তো যার কারণে কিন্তু হয়তো আমাদের শরীরেও এফেক্ট পড়তে পারে। ওইদিকে আবার কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, খুব কম করেই ভিজিয়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে মানে কাচিনি এখনও পর্যন্ত, জাঁকানো হয়ে আছে। তাও তারপরে তোমাদের দাদাভাই যা যা সবজি এনেছে আমি সবজিগুলোকে একটু সাইজ করে রেখে দিই। আমি বলেছিলাম যে আজকে কিছুই নিতে হবে না, কেবলমাত্র বেগুন এবং ওই যে ওলকপি নিলেই হবে। তো দেখো ওলকপি, বেগুন, শিম, টমেটো, মটরশুঁটি, হ্যাঁ এই সবই আবার এনেছে। আগের দিনের আবার অনেকটা বাঁধাকপিও পড়ে আছে। তো দেখো এত সবজি দেখে মাথাটা কেন নেই ঘুরে যায় বলো তো। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু বাজারটা এই রকমই করে থাকে। আর এই যে ওর কিন্তু বুদ্ধি শুদ্ধি বলে খুবই শর্ট, মানে কি বলতো খাওয়া দাওয়ার দিক থেকে আমি যেটা বুঝি যে বেকার অপচয় করে লাভ কি, যেটুকুনি আমার প্রয়োজন সেটুকুনি নিয়ে আসবে। তো না, ওর মানে খাওয়া দাওয়ার দিক থেকে না একটু খোলসা হাত যেটা বলতে পারো। তো যাই হোক, ও বলছে যে খাবো না, পেটে তো খাবো। তো যাই হোক, ওইদিকে দুজনের মধ্যে একটু কথোপকথন হচ্ছিলো যে এত সবজি নিয়ে আসার কোনো দরকার ছিল, আমাদের তো সপ্তাহে দুদিন হাট। তো ওইদিকে সবজি টবজি মানে আমি জায়গার মতো জায়গা রেখে দিয়ে একটু মুড়ি খাবো বলে না টমেটো কেটে নিয়েছি। আসলে কি বলতো, ছুটির দিন বলে কথা, বাড়িতেই থাকবো আজকে শনিবার, তো যার কারণে কিন্তু আমি একটু মুড়ি মাখবো। ওইদিকে আবার আমি এক মানে আমার দেওরের মেয়েটাকে বলছিলাম যে একটু মুড়ি মাখ, আমি কিন্তু জোগাড়টা করে দিচ্ছি। ওইদিকে একটু আলু ভাজাও করে নিয়েছিলাম, মানে অল্প করে, আর তার সঙ্গে যে দেখো কাঁচা মটরশুঁটিটাও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে টমেটোটাও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, একসঙ্গে কিন্তু মুড়িটা খাবো বলে। তো চল, আগের দিনের ভিডিওতে তোমাদের যে সকল দিদিভাইরা কমেন্ট করেছে, এই যে সোমা দিদিভাই কমেন্ট করেছে, সুন্দর লেগেছে, রাধে রাধে। তো রাধে রাধে দিদিভাই, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ওইদিকে আছে সুপ্রিয়া দিদিভাইও, তো সুপ্রিয়া দিদিভাইও তোমাকেও অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আবার একজন সুপ্রিয়া দাস দিদিভাই কমেন্ট করেছে যে আমি নতুন দিদিভাই, পাশে থেকো। অবশ্যই পাশে থাকবো দিদিভাই, আর আমার পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। আর কি বলো তো, আমরা যদি একে অপরের পাশে এইভাবে থাকি না, অবশ্যই একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারবো, তাই না? আর আমরা কিন্তু এক একটা আশা নিয়েই কিন্তু এক একটা রাস্তায় নেমে থাকি। তো কি বলো তো, আমাদের চলার পথে যদি সঙ্গী থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু রাস্তা পেরোতে কোনো অসুবিধা হয় না। আমি কি একদম ঠিক কথা বললাম? আর যদি সুপ্রিয়া দিদিভাই তুমি আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে তুমি একবার কমেন্ট করে জানিও কেমন বললাম। তো চলো, ওইদিকে আবার কি করলাম বলো তো, অনেক দিন ধরে ভাবলাম যে ঘর দুয়ারটা একটু ঝাড়বো। এই যে ফাঁদ হচ্ছিল, তারপরে আর নোংরা জমে গিয়েছিল, তো আমি কিন্তু ফাইনালি ভেবে নিলাম যে একটু আমি ঝাড়াঝুড়ি করে নিই। তো যার কারণে ওইদিকে কিন্তু দেখো একটু ঝাড়ু মানে ঝাড়টার দিতে শুরু করে দিয়েছি। আর রুমটাই কেবলমাত্র একটু ঝাড়লাম। তো এখনও পড়ে আছে রান্নাঘর, রান্নাঘরের রুম, তো ওইগুলো একদিন অন্যদিন তখন ঝেড়ে ঝুড়ে দেখাবো তোমাদের সামনে। আর এইদিকে দেখো আমি কিন্তু ওইদিকে রান্না বান্নাটা সেরেও নিয়েছিলাম, চটজলদি করেও রান্নাটা সেরে নিয়েছিলাম। তো এখন যেহেতু চান টান করে নেব, তো তার আগে কিন্তু এই ঝাড়াঝুড়ির কাজটা একটু করে নিলেই ভালো হয়। আর ওইদিকে দেখো মাথায় ঘোমটা দিয়ে দিয়েছি, এই যেহেতু ঝাড়তেছি ধুলো নোংরা পড়বে, আর জানো তো হুট করে আমার চোখেও যেন একটা গুঁড়ো পড়ে গিয়েছিল, তো ওইদিকে কিন্তু সামলিয়েও আবার কাজ করতে শুরু করে দিয়েছি।
আর কি বলতো, এই যে আমরা সপ্তাহে বেরিয়ে যাই, এক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ি ঘরদোর কিন্তু অপরিষ্কার একটু থেকেই থাকে। কি করব বলো, আমাদের পক্ষে তো সম্ভব না সব কিছুটা টনটনা রাখা। তো যেই দিন একদিন ছুটির দিন পাই তো সেই দিন কিন্তু আর ছেড়ে কথা বলি না। তো যেখানেই যা অসুবিধা সুবিধা ঘরের মধ্যে থাক না কেন, এই ঝুল ঝান্তি মানে ধুলো বালি এগুলো কিন্তু ঝেড়ে ফ্রেশ পরিষ্কার করে নিয়ে দিই। তো ধুলাবালির হাত থেকে কিন্তু এরা রেহাই পেয়ে যায় এই যে আসবাবপত্রগুলো, তাই না? আর ওইদিকে দেখো কয়েকদিন ধরে আমার এই যে এটাকে কি বলে জানো তো, বক্স আলনা, এই বক্স আলনাটা দেখো কেমন কেমন হয়ে গেছে যে কাঠের, এগুলো কিন্তু নোংরা না জানো তো, এভাবে কেন সাদা সাদা হয়ে গেল আমি বুঝতে পারছি না, অথচ পালিশ করা। তো এইদিকে দেখো আমারই হয়তো উচিত ছিল কোনো পেপার টেপারে রেখে এসব জিনিসপত্র রাখা। তো ওই যে স্প্রেগুলো, কাঠের স্প্রেগুলো কিনতে পাওয়া যায়, ভাবছি ওটাকে নিয়ে এসে একবার ওইগুলোকে ক্লিন করে নেব। তো দেখো আমি কিন্তু ন্যাকড়া দিয়েও সুন্দর করে মুছে নিচ্ছি, তা হলেও না যাচ্ছে না। আর একে তো জল দিয়েও ধোয়াও যাবে না, মোছাও যাবে না, যেহেতু কাঠের জিনিস। তো কাঠের জিনিসে জল দিয়ে মোছা যায় কি না তোমরা একবার বন্ধুরা কমেন্ট করে জানিও তো। আর তাহলে কিন্তু আমি কিন্তু হালকা জল মুছ করে কিন্তু মুছিয়ে নেব। আর ওইদিকে দেখো ডিবাডুবিগুলো আমার কিন্তু মুসুরির ডাল, বিস্কুট, চানাচুর আর বাদাম এসবের জন্যই কি না এই জারগুলো রাখা হয়। আর ওইদিকে আমার লক্ষ্মীর ভাণ্ডারটাও রেখেছি একেবারেই আলনার মধ্যে। আর কয়েক কিঞ্চিত কিঞ্চিত করে ওই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে কিন্তু আমি কিন্তু একটু একটু করে জমাতে শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, একটা ভালো কাজে লাগাবো বলে। তো যেই দিন ভালো কাজে অবশ্য লাগাবো তোমাদের সামনে শেয়ার অবশ্য করেই দেখাবো। তো চলো ওইদিকে দেখো আমি ডিবাডুবিগুলো পরিষ্কার করে আবার আলনার মধ্যে সারি সারি করে রেখে দিলাম। আর এই যে কয়েকটা ছোটো ছোটো বোতল দেখছো, এই বোতলগুলো কিন্তু বেশ ভালো, আর আমার কিন্তু জল নিয়ে যাওয়ার পক্ষেও বেশ সুন্দর হয়। তো দেখো আমি কিন্তু ফাইনালি বোতলগুলো যত্ন করেও রেখে দিচ্ছি আবার, যাতে কাজে লাগে। তো চান টান করে চলে এসেছি, এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি দেখো বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, ডাল, আর সঙ্গে না কুমড়ো তরকারি। ওইটা হচ্ছে আমার একজন জায়েরই হয়েছিল, দিয়ে গিয়েছে। তো ওইদিকে দেখো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আর সঙ্গে কিন্তু মেয়েটাও পুচকুটাও খেতে বসেছে। ওরা কিন্তু এক পাতে খেতে খুবই পছন্দ করে। আর ওইদিকে ওদেরকে খেতে দিয়েও কিন্তু আমি আমার খাবারটা বেরোটা দেখো আমি এইদিকে খাচ্ছিলাম, ও কিন্তু এখনও বসে বসে খাচ্ছে। আসলে কি বলতো, ও কিন্তু আমার ক্যামেরার সামনে আসতে খুবই পছন্দ করে, তো যার কারণে ও আজকেও ছুটিতে আছে, আজকে শনিবার, ও স্কুলে যায়নি, তো ও কিন্তু আজকে বাড়িতে আছে, আমার সঙ্গে খাওয়া দাওয়া করলো। সারা দিনটাই আমার সঙ্গেই কাটিয়ে দিল, খাওয়া দাওয়া করে শুরু করে আর বিকেলবেলা রেস্ট নেওয়া শুরু করে সব কিছুটাই।
আর তোমরা ভাবছো যে দিদিভাই এত বড় গামলিতে করে খেতে বসছে, না গো একেবারেই না। ক্যামেরাতে না এত ছোট কাঁসিটাই খাচ্ছিলাম, সেটা যেন একেবারে ফ্রন্ট ক্যামেরা কাছাকাছি তো বেশ বড় বড় লাগছিল কিন্তু। আর ওইদিকে কিন্তু আমি কিন্তু খাচ্ছিলাম। তো এখন বাজে প্রায় 4টে। জানো দেখো বন্ধুরা চারিপাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। আর একটু রেস্ট করে নিলাম, তো উঠে কি ভাবলাম মেঘলা মেঘলা করে গিয়েছে, যখন জামা কাপড়গুলো মিলে দিই। ওই যে কিছু জামা কাপড়গুলো কেচেছিলাম, ওর মধ্যে আবার সোয়েটারটা না এখন একটু একটু ভিজে আছে। তো একদিনে কিন্তু শুকনো হবে না, ওকে আবার কি করব, ওপরে নিয়ে যেয়ে মিলেই দেবো। তো যেগুলো শুকনো হলো সেগুলোকে কিন্তু গুঁড়োতে এখন ছাদে উঠে পড়েছি। আর জানো তো ছাদ থেকে যেন নামারই ইচ্ছে করছে না, এতটাই ভালো লাগছে ছাদের মধ্যে থাকতে। আর নিচে তো মানে ওয়েদারটা যেন কেমন কেমন লাগছে, আর ছাদের ওয়েদারটা ভারী সুন্দর লাগছে। আর এত সুন্দর লাগছে বিশ্বাস করো, আমার কিন্তু ভালো লাগছে না। আর সকালবেলা থেকে জানো তো ওই যে ওই জল ফুটিয়েছিলাম না, জিরা জল, আর ওই জলই কিন্তু সারাদিন খাচ্ছিলাম। আর অ্যাসিড অ্যাসিড ভাব লাগছিল সকালবেলাটা, তো গরম জিরা জল করে ফুটিয়ে খেয়েছিলাম বলে আরও কিন্তু বেশ শরীরটা ভালো লাগছিল। তো আবারও নিচে গিয়ে 2 গ্লাসের মতো জল ফুটিয়ে নেব। তো জল ফুটিয়ে কিন্তু আবারই খাবো। তো এমনি নর্মাল জল না, ওর মধ্যে জিরা এবং নুন দিয়ে কিন্তু ফুটাবো, ফুটিয়ে কিন্তু খাবো। তো এখন বিকেলবেলা জল আসতে আমি জল কিছুটা ধরে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, এখন কিন্তু সন্ধে দেখাচ্ছি, বলতে পারো সন্ধে আরতিটাও করে নিচ্ছি। আর ওইদিকে দেখো প্রদীপ ঘুরি ঘুরি আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর ওইদিকে আমার গীতা, পট, সব কিছুরা দেবদেবী আছে। আর আমার এইখানে দেখো ছোট্ট একটা শিবলিঙ্গ, তো এই শিবলিঙ্গটাকেও আমি কিন্তু সন্ধে আরতিটা করে নিলাম। তো এইদিকে কিন্তু সন্ধে দেওয়ার পরে না এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। আর চাটা খেয়ে একেবারে ঘরের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে চারিপাশটা কিন্তু পর্দা দিয়ে ঘিরে রেখেছিলাম বলে না ঘরের রুমটা না ভীষণ গরম গরম লাগছিলো। তো যার কারণে কিন্তু আবার কিছু গায়েও আর দিতে হলো না, মানে চাদর সোয়েটার কিছুই আর গায়ে দিলাম না। তো ওই যে জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম সেগুলোকে এখন ভাঁজ করতে বসে পড়েছি। আর ওই যে তোমাদের দাদাভাইয়ের কাপড়টা, ধুতি কাপড় যেহেতু পরে, ওই কাপড়টাকেও আমি পাট করে নিলাম। তো তারপরে দেখো ওই যে শাড়িটা পরেছিলাম আবারও ধুয়েছি, দেখো কতটা খড়খড়া হয়ে গিয়েছে, মানে ওই যে কাগজের মতো হয়ে গিয়েছে। তো একে এখনও পর্যন্ত মিনিমাম 3বার বা 4বার ধোয়া হলে তো তারপরে হয়তো কিছুটা নরম হলেও হতে পারে। তো আশা রাখছি নরম হয়েই যাবে। তো এইভাবেই কিন্তু শাড়িগুলো না ভাঁজ করে রাখলেও আবার কিছুটা মানে মার নষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর চাইলে চ্যানেলটাকে শেয়ারও করতে পারো। আর ভিডিওটা বড় করতে চাই না, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো। রাধে রাধে।